জীবনে শিক্ষা অর্জন করার কোনো নির্দিষ্ট বয়স বা কোনো নির্দিষ্ট সময়সীমা থাকে না। জীবনের যে কোনো পর্যায় থেকে আমরা নানান রকম শিক্ষামূলক বার্তা পেতে পারি। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক শিকারী এবং একটি ছোট্ট পাখির সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে এক লাইক আশা করব। একবার এক শিকারী জঙ্গলে গেলেন পাখি শিকার করার উদ্দেশ্যে। সেই শিকারীর খুব শখ ছিল পাখি ধরে তাদের মাংস বিক্রি করা। কাজেই যখন পাখি শিকার করার উদ্দেশ্যে সে জঙ্গলে গেল, তখন সে দেখতে পেল যে জঙ্গলে একটি বড় গাছের উপরে অদ্ভুত দেখতে একটি ছোট্ট মতো পাখি বসে রয়েছে। পাখিটা দেখতে ছোট্ট হলেও কিন্তু খুবই আকর্ষণীয় ছিল পাখিটা। এরপর লোভ সামলাতে না পেরে সেই শিকারী তৎক্ষণাৎ নিজের কাছে থাকা পাখি ধরার ফাঁদ দিয়ে পাখিটাকে ধরে ফেলল। তারপর পাখিটাকে একটি খাঁচায় বন্দি করে ফেলল, নিয়ে গিয়ে তার মাংস বিক্রি করার উদ্দেশ্যে। পাখিটা খাঁচায় ঢোকা মাত্রই ছটপট করতে লাগলো বেরিয়ে আসার জন্য। এটা দেখে অবশ্য সেই শিকারী খুবই মজা উপভোগ করছিল। সে পাখিটাকে নিয়ে চলেই আসবে এমন সময় সে শুনতে পেল পাখিটার খাঁচার ভেতর থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসছে। কণ্ঠস্বর শুনে সে ভালো করে বোঝার চেষ্টা করলো যে মানুষের মতোই কণ্ঠস্বর আসলেই কোথা থেকে ভেসে আসছে। অনেক ভালো করে দেখার পর সে দেখল সেই ছোট্ট পাখিটা খাঁচার মধ্যে থেকেই মানুষের স্বরে কথা বলছে। এটা দেখে শিকারী খুবই অবাক হয়ে গেল। পাখিটা খুবই মিষ্টি একটা গলায় সেই শিকারীকে উদ্দেশ্য করে বলছে, তুমি আমাকে দয়া করে ছেড়ে দাও, আমাকে ধরো না। তখন সেই শিকারী পাখিটাকে উত্তরে বলল, আমি তো তোমাকে ছেড়ে দেওয়ার জন্য এত কষ্ট করে ধরিনি, তাই না? আমি তোমাকে মেরে তোমার সুস্বাদু মাংস বিক্রি করব। আর যেহেতু তুমি নতুনত্ব একটা পাখি, সেহেতু তোমার মাংস নিশ্চয়ই খুবই সুস্বাদু হবে, আর সেই মাংস বিক্রি করে আমি অনেক টাকা লাভও করতে পারবো। এই বলে শিকারী উচ্চ স্বরে হাসতে লাগলো। এরপর পাখিটি শিকারীকে উদ্দেশ্য করে বলল, না না, এ তোমার ভুল ধারণা। আমাকে মেরে তুমি মোটেও বেশি মাংস পাবে না। খুবই যৎসামান্য মাংসে তুমি কোনোভাবেই বেশি টাকা লাভ করতে পারবে না। তার চেয়ে বরং আমাকে ছেড়ে দিলে আমি তোমাকে এমন তিনটি উপদেশ দেব যেটা তোমার এই জীবনটাকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট থাকবে। এরপর পাখিটা আবারও বলল, তুমি ভেবে দেখো না, এই একঘেয়েমি জীবন কি তোমার ভালো লাগে? বনে জঙ্গলে ঘুরে ঘুরে পাখি শিকার করা এবং তাদেরকে মেরে তাদের মাংস বিক্রি করা কতটাই না নির্দয়পূর্ণ কাজ এটা বলো তো। তার চেয়ে বরং আমার কথা শোনো, আমাকে ছেড়ে দাও, আর তার বিনিময়ে আমি তোমাকে তিনটে অমূল্য উপদেশ দেব।
যেগুলো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। পাখিটার এই ধরনের কথাবার্তা শুনে সেই শিকারী সত্যিই ভাবতে লাগলো যে পাখিটার কথায় যুক্তি আছে। তখন সে পাখিটার দিকে তাকিয়ে ভাবতে লাগলো, পাখিটা তো ঠিকই বলছে, এ তো বড্ড ছোট্ট একটা পাখি, কি আর এমন মাংস পাবো একে মেরে? তার চেয়ে বরং তার দেওয়া অমূল্য উপদেশ তিনটে নিই, দেখি আমার এই একঘেয়েমি জীবন বদলায় কিনা। এই কথাবার্তাগুলো ভেবে সেই শিকারী পাখিটিকে উদ্দেশ্য করে বলল, ঠিক আছে, বলো শুনি, কি তোমার তিনটি অমূল্য উপদেশ? তখন পাখিটি শিকারীকে বলল, কিন্তু খাঁচার মধ্যে থেকে সেই উপদেশগুলো বললে সেগুলো কার্যকরী হবে না। ফলে প্রথম উপদেশটা আমি দেব এই খাঁচা থেকে বেরিয়ে উঠতে থাকার সময়কালে। তারপর দ্বিতীয় উপদেশটা দেব দূরের ওই বট গাছের ডালে গিয়ে বসার পরে। আর তৃতীয় উপদেশটা দেব সেই বট গাছটার থেকে অনেক উঁচুতে আকাশে উঠতে থাকার সময়কালে। ছোট্ট সুন্দর দেখতে পাখিটার কথা শুনে শিকারী খাঁচার দরজাটা খুলে দিল প্রথম উপদেশ পাওয়ার আশাতে। ছোট্ট পাখিটি খাঁচার ভেতর থেকে বেরিয়ে উঠতে উঠতে সেই শিকারীকে উদ্দেশ্য করে বলল, মন দিয়ে শোনো, আমার প্রথম উপদেশটা হলো, অতীতের করা তোমার ভুলগুলোর জন্য নিজেকে দুঃখ যন্ত্রণাতে জর্জরিত করে নিজের জীবনটাকে দুর্বিষহ করে তুলবে না। এই কথাটা শুনে শিকারীটি বলল, ঠিক আছে, এবার তাহলে দ্বিতীয় উপদেশটা বলো শুনে। তখন ছোট্ট পাখিটি উড়ে গিয়ে দূরের বটগাছটাতে বসে দ্বিতীয় উপদেশটা বলতে লাগলো। বটগাছের ডালে বসে সে বলল, আমার বলা দ্বিতীয় উপদেশটা হলো, এমন কোনো কিছুকে কখনোই বিশ্বাস করো না যেটা তোমার সাধারণ জ্ঞানের বাইরে বলে মনে হচ্ছে। তোমার কাছে পর্যাপ্ত প্রমাণ না থাকলে কখনোই অযাচিত কোনো কিছুকে বিশ্বাস করে বোকামো করো না। তখন শিকারিটি বলল, আচ্ছা বেশ, এবার তাড়াতাড়ি করে তৃতীয় উপদেশখানা বলো। তারপর পাখিটি সেই বটগাছের ডালেই বসে থাকা অবস্থায় শিকারিটিকে বলল, দাঁড়াও দাঁড়াও, এত অধৈর্য হও না, তৃতীয় উপদেশ বলবো ধীরে ধীরে। তার আগে তুমি শোনো যে তুমি হচ্ছ সব থেকে মূর্খ মানুষ। আমার পেটে বড় বড় দুটো হীরের টুকরো রয়েছে। তুমি যদি আমার কথায় বিশ্বাস না করে আমাকে ছেড়ে দেওয়ার পরিবর্তে আমাকে ধরে রেখে আমাকে হত্যা করতে পারতে, তাহলে আমার পেটে থাকা এই হীরের টুকরো দুটো তুমি পেয়ে যেতে, আর অল্প সময়ের মধ্যেই তুমি ধনী একজন হয়ে উঠতে পারতে। এটা শোনা মাত্রই শিকারী অনুশোচনায় ভেঙে পড়ল। সে ফাঁকা জঙ্গলের মধ্যে উচ্চ স্বরে চিৎকার করতে লাগলো নিজের করা ভুলগুলোর জন্য। সে নিজের কপাল চাপড়ে বলতে লাগলো, আমি আমার জীবনে করা এই বোকামোর কথা কোনো দিনও ভুলতে পারবো না। তারপর কিছুক্ষণ এরকমভাবেই অনুশোচনায় নিজেকে ক্ষতবিক্ষত করার পর যখন নিজেকে একটু সামলে উঠল, শিকারী তখন মুখ তুলে পাখিটির দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, এবার তো তোমার তৃতীয় উপদেশটার কথা বলো। তখন পাখিটি বটগাছ থেকে আকাশের দিকে উঠতে উঠতে বলতে লাগলো, আমি শুধুমাত্র তোমাকে পরীক্ষা করছিলাম। হিসেব অনুযায়ী তুমি কিন্তু আমার কোনো উপদেশই মান্য করনি। আমার বলা প্রথম আর দ্বিতীয় উপদেশগুলো তুমি মেনে চলনি। এরপরেও আবার তৃতীয় উপদেশটা জানার জন্য উতলা হয়ে উঠছ। তখন পাখিটি আবারও বলল, আমি প্রথম উপদেশটাতে বলেছিলাম অতীতের করা ভুলের জন্য কখনোই অনুশোচনা করবে না, কিন্তু তুমি আমার কথাটা মানোনি। পূর্বে আমাকে খাঁচার থেকে ছেড়ে দেওয়ার জন্য তুমি অনুশোচনা করে নিজেকে বেশ খানিকক্ষণ বিভ্রান্ত করেছ। এরপর দ্বিতীয় উপদেশটাতে আমি বলেছিলাম, নিজের কাছে যথার্থ প্রমাণ না থাকলে কোনো কিছুকে বিশ্বাস করবে না, এতে তোমার মানসিক শান্তি নষ্ট হবে। কিন্তু তুমি আমার কথা মানোনি। তুমি এতটাই মূর্খ যে তুমি এটা ধরে নিয়েছো আমার পেটে সত্যি সত্যি বড় বড় দুটো হীরের টুকরো রয়েছে। এটা তো একবার ভেবে দেখতে পারতে যে আমি এত ছোট্ট একটা পাখি হয়ে আমার এতটুকু পেটে কি করে বড় বড় দুটো হীরের টুকরো রাখবো। তাই কোনো প্রমাণ না থাকা সত্ত্বেও তুমি গুজবটাকে অন্ধবিশ্বাস করে নিজেকে ব্যতিব্যস্ত করে তুলেছ। তাই বলি, তুমি যখন আমার প্রথম দুটো অমূল্য উপদেশ মানতেই পারোনি, তাহলে তৃতীয় উপদেশটা শুনে কি করবে? সেটাও তো তুমি মানবে না, এটা নিশ্চিত। তখন শিকারী নিজের ভুল বুঝতে পারে এবং সে বারবার করে ছোট্ট পাখিটিকে অনুরোধ করতে থাকে তাকে তৃতীয় উপদেশ বলে যাওয়ার জন্য। তখন পাখিটি উঠতে উঠতে শিকারিটিকে বলল, ঠিক আছে, তাহলে মন দিয়ে এবার আমার তৃতীয় উপদেশটা শোনো। আমার তৃতীয় উপদেশটা হলো, তুমি তোমার জীবনে ইতিমধ্যে যেগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করেছো সেইগুলোই যদি ঠিকঠাক মতো প্রয়োগ করতে না পারো, তাহলে নতুনত্ব কিছু শিখে নিজেকে ভারী করে তোলার কোনো মানেই হয় না। এই কথাটা বলতে বলতে পাখিটি অনেক দূরে উঠতে উঠতে অদৃশ্য হয়ে গেল শিকারির চোখের সামনে দিয়ে। কিন্তু পাখিটির বলে যাওয়া এই তিনটে মূল্যবান উপদেশ সত্যিকারের সেই শিকারীর জীবনে অনেক পরিবর্তন আনলো। সেই পরিবর্তনগুলো অবশ্যই ইতিবাচক পরিবর্তন ছিল। সে নিজের জীবনে অনেক মূল্যবান শিক্ষা অর্জন করতে পারল সেই ছোট্ট পাখিটির থেকে। বন্ধুরা, জীবনের প্রতি পদে শিক্ষা নিতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অতীতের ঘটে যাওয়া নিজেদের করা ভুলগুলোর জন্য কখনোই পরবর্তীতে অনুশোচনা করা উচিত নয়। দ্বিতীয়ত, জীবনে অর্জন করা জ্ঞানগুলোকে সময় মতো যথাযথভাবে প্রয়োগ করা খুবই প্রয়োজনীয়। তৃতীয়ত, যথার্থ প্রমাণ ছাড়া কখনোই অন্যের কথায় খুব একটা বেশি বিশ্বাস করতে নেই, এতে ঠকে যেতে হয়।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।